ইনভেস্টিংকে সত্যি বলতে আমরা সবাই অনেক কমপ্লেক্স কিছু মনে করি। আমরা মনে করি ইনভেস্টিং শেখার জন্য অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেট বলেন, মাত্র সাতটা জিনিস যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি খুব সুন্দরভাবে আপনার ইনভেস্টমেন্টের কেরিয়ার চালিয়ে যেতে পারবেন এবং আপনি প্রফিট করবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত ওয়ারেন বাফেটের ওই সাতটা investment strategy সম্পর্কে জানবো, যে স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারলে আপনার ইনভেস্টমেন্ট জার্নির জীবনে আপনি কোনোদিন ফেলিয়ার হবেন না। তো আসুন আর কথা না বাড়িয়ে এই পাওয়ারফুল ভিডিওটি শুরু করা যাক। সাল উনিশশো নিরানব্বই, তখনকার আমেরিকান মার্কেটে চলছিল ডট কম বাবল, যেটা আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় উত্থান বলে ধরা হয়। ওই সময় আমেরিকার মার্কেট মাত্র দুই তিন বছরের ব্যবধানে কয়েক গুণ কয়েক গুণ হয়ে যায়। তো ওই সময়টাতে প্রতিদিন শত শত নতুন টেকনোলজি কোম্পানিগুলোর আইপিও আসছিল এবং মার্কেট প্রতিনিয়ত বুম হচ্ছিল। কিন্তু ওই সময়টাতে ওয়ারেন বাফেট ছিলেন পুরোপুরি খামোশ। উনত্রিশ বছর বয়সী একজন ওই সময় একটা ফান্ড লঞ্চ করে, যেটার নাম ছিল জ্যাকব ফান্ড। তো এই জ্যাকব ফান্ড ওই সময় উনিশশো নিরানব্বই সালে এক বছরের মধ্যে ওইটা দুইশো ষোলো পার্সেন্ট রিটার্ন এনে দেয়। আর বাফেটের পোর্টফোলিও নর্মালি গ্রো হচ্ছিল বিশ তিরিশ পার্সেন্টের আশপাশে রিটার্ন কন্টিনিউ আসছিল। তো এমন সময় বাফেটের যে অ্যানুয়াল মিটিংগুলো হতো বাৎসরিক, ওই মিটিং একবার চলাকালে তার অনেক ইনভেস্টররা তার কাছে কমপ্লেন জানান যে তিনি কেন টেক কোম্পানিগুলোতে ইনভেস্ট করছেন না, তিনি কেন এখনও সেই আগের কোম্পানিগুলো নিয়ে ধরে পড়ে আছেন, তিনি কোনো টেকনোলজি কোম্পানিতে কেন ইনভেস্ট করছেন না। তারা কমপ্লেন দিচ্ছিল। ইভেন বিভিন্ন পেপার পত্রিকার হেডলাইনে বলা হচ্ছিল যে বাফেট এখন বুড়ো হয়ে গেছে, সে এখন ইনভেস্টমেন্ট জানে না, এজন্য সে বর্তমানের এই রেসের মধ্যে টিকতে পারতেছে না। কিন্তু পরবর্তী বছর যা হওয়ার তাই হলো। দুই হাজার সাল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মার্কেট ক্র্যাশ। ওই সময় আমেরিকার Dow Jones total market index seventy two percent পড়ে যায় উইথিন এ ইয়ার। পরবর্তী বছর সেটা আরও টেন পার্সেন্টের মতো পড়ে যায়। মানে আপনি বুঝতে পারছেন টোটাল মার্কেট যেটা আপনার এইটটি পার্সেন্ট পর্যন্ত পড়ে যাওয়া, মানে সেখানে যদি এক হাজার কোটি টাকার বিনিয়োগ থাকতো সেটার মধ্য থেকে আটশো কোটি টাকা নাই হয়ে গেছে ওই এক বছরের ব্যবধানে। কিন্তু এ সময় এই ওয়ারেন বাফেট কিন্তু স্টিল অ্যালাইভ ছিলেন, তার পোর্টফোলিওতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইভেন দুই হাজার সালের অ্যানুয়াল মিটিংয়ের সময়, বার্কশায়ার হ্যাথাওয়ের অ্যানুয়াল মিটিংয়ের সময় তার সমস্ত ইনভেস্টররা তাকে এই জন্য thank you দেয় যে তিনি এই সময় ইনভেস্ট করেছিলেন না। তো এই সময় তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে বুঝলেন যে এই ধরনের কিছু হইতে পারে বা এই ধরনের কোনো অকারেন্স ঘটতে পারে বা এত বড় বাবলটা ব্লাস্ট হইতে পারে, আপনি কিভাবে বুঝলেন? তিনি যে কথাটা বলেছিলেন, তিনি বলেছিলেন যে এত এত কোম্পানি স্টক মার্কেটে আসতেছে, এই টেক কোম্পানি যেগুলোর ভ্যালুয়েশন করা পসিবল ছিল না, এবং এই কোম্পানিগুলো এমনভাবে আসতেছে যে এটার প্রিভিয়াস কোনো ডাটা নাই, সে যে অ্যানালাইসিস করে সেটাতে বিনিয়োগ করবে এমন কোনো ডাটা ওই কোম্পানিগুলোর ছিল না।
তাই তিনি বলছিলেন যে আমি আমার মেইন পুঁজি নিয়ে কখনো রিস্ক নিতে নিব না, এজন্য আমি এমন কোনো কোম্পানিতে বিনিয়োগ করব না যেটার মধ্যে বা যেটার ব্যাপারে আমি জানি না বা যেটার অ্যানালাইসিস করা যায় না। তো এখানে আমাদের জন্য সবচেয়ে পাওয়ারফুল লার্নিংটা হলো আপনি এমন কোনো কোম্পানিতে বিনিয়োগ করবেন না যেটা সম্পর্কে আপনি জানেন না বা যেটা সম্পর্কে জানা আপনার জন্য পসিবল নয়। তিনি বলেছিলেন, it is when the tide goes out you will see who is swimming in the naked. মানে যখন স্রোত চলে যাবে, ভাটার সময় আসবে, ওই সময় আপনি বুঝতে পারবেন আসলে সাগরে কে কে নেকেড হয়ে সাঁতার কাটছিল। তাছাড়া আপনি বুঝতে পারবেন না, সবাইকে আপনার কাছে বিনিয়োগকারী মনে হবে বা সবাইকে আপনার ইনভেস্টর মনে হবে। যখন মার্কেট উপরের দিকে যেতে থাকে তখন সবাই বড় বড় বুলি ছাড়ে, কিন্তু বাস্তবে পরীক্ষাটা হয় তখন যখন মার্কেট নিচের দিকে যেতে থাকে, তখন আপনি আপনার পোর্টফোলিওকে কতটুকু রক্ষা করতে পারছেন সেইটাকে। So safety first. এই সব কিছুর প্রেক্ষিতে বাফেটের প্রথম লেসনটি হলো do not lose your money and do not forget the rule number one. তো এই এক নাম্বার রুলটা আমরা যেটা শিখলাম সেটা হলো কখনো আপনার পুঞ্জি হারাবেন না। আপনি ব্যবসায়ীদের মুখে এই কথাটা অনেক বেশি শুনবেন, সেটা হলো পুঞ্জি, আপনার পুঞ্জি কখনো হারাবেন না। এবার আসি দ্বিতীয় নিয়মটার ব্যাপারে। ধরেন আপনার সামনে একটা ঘোড়ার রেস চলছে। এই ঘোড়ার রেসে প্রত্যেকটা ব্যক্তি আলাদা আলাদা ঘোড়ায় টাকা লাগাচ্ছে, এক একজন এক একটা ঘোড়ার উপরে টাকা লাগাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো বাফেট এমন একজন ব্যক্তি যে কোনো ঘোড়ার উপর টাকা লাগায় না, সে বসে বসে খেলাটা এনজয় করে। সে দেখে কোন ঘোড়াটা ফার্স্ট হচ্ছে। ইভেন যখন খেলাটা শেষ হয়ে যায় এবং যে ঘোড়াটা উইনারের প্রাইজ নেয় সেই ঘোড়াটার পেছনে তিনি পরবর্তী রেসে টাকা লাগান। তার মানে এই কথাগুলোর মাধ্যমে যেটা বোঝার ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আপনি যখন ঘোড়ার রেস চলে বা মার্কেটে যখন আপস অ্যান্ড ডাউন চলে তখন প্রত্যেকে কিন্তু যার যার মতো করে টাকা লাগাতে থাকে। কিন্তু বাফেটের ফিলোসফি হলো আপনি সাইড লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন, দেখেন কোন কোন ঘোড়াগুলো জিততেছে, কোন কোন স্টকগুলো জিততেছে, তারপর শুধুমাত্র উইনারের পিছনে টাকা লাগান। এটা তার সিম্পল স্ট্র্যাটেজি। মানে আপনি দেখেন কোন কোন কোম্পানি মার্কেটে কম্পিট করছে, তাদের কম্পিটিশন কেমন, সবশেষ যারা জিতে সবচেয়ে বেস্ট পজিশনে রয়েছে, পরবর্তীতে আপনাকে সেগুলোতে টাকা লাগাতে হবে। দেখেন আগের উদাহরণটা আমি বলেছিলাম তিনি কোনো টেক কোম্পানিতে বিনিয়োগ করতেন না, কিন্তু দুই হাজার ষোলো সালে এসে তিনি তার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্টটা করলেন একটা টেক কোম্পানিতে। কোন কোম্পানিতে জানেন? অ্যাপলে। তো অ্যাপল একটা মোবাইল কোম্পানি। দেখেন দুই হাজার সালের দিকে বা উনিশশো নিরানব্বই দুই হাজার সালের দিকে, তখন ওই সময়কার ওই সময়টার পর থেকে আস্তে আস্তে টেক কোম্পানি এবং মোবাইল ফোন কোম্পানিগুলোর উত্থান হয়। তখন মার্কেটে কত কোম্পানি ছিল, আমি আপনাদের যদি নাম ধরে কিছু কোম্পানির নাম বলতে যাই, তখন নোকিয়া ছিল, স্যামসাং ছিল, মোটোরোলা ছিল, তারপর এলজি ছিল, আরও অনেক, সনি এরিকসন ছিল, নাম না জানা অসংখ্য কোম্পানি ছিল। কিন্তু এখন কয়টা টিকে আছে? কথা হচ্ছে তখন যদি কেউ ভবিষ্যতে কোন কোম্পানিটা ভালো করবে এটা জেনে যদি টাকা লাগাইতে পারতো তাহলে সে অনেক ভালো রিটার্ন পেত। কিন্তু বাস্তবে কি সেটা সম্ভব? বাস্তবে সম্ভব না। কারণ তখন এরকম একশোটা কোম্পানি ছিল, অ্যাপল ছিল ওই একশোটা কোম্পানির মধ্যে একটা, ব্ল্যাকবেরির মতো কোম্পানি বর্তমানে গায়েব হয়ে গেছে, তাই না?
তো অ্যাপল ছিল ওই একশোটা কোম্পানির একটা, এই একটা বর্তমানে ভালো পারফর্ম করতেছে, স্যামসাং ভালো পারফর্ম করতেছে, বাকি আটানব্বইটার কিন্তু নাম নাই। আপনি যদি ওই আটানব্বইটার মধ্য থেকে ওই বাকি মানে একশোটার মধ্য থেকে এই দুইটাকে খুঁজে বের করার চেষ্টা করতেন, আপনি নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট সময় কিন্তু আপনি রং থাকতেন। এজন্য বাফেট যেটা বলতেছেন যে আপনি শুধুমাত্র সেটাই টাকা লাগান যেটা লং টাইম সাস্টেন করবে বা যেটার লং টাইম ট্র্যাক রেকর্ড আছে। অন্তত পক্ষে আট দশ বছরের একটা ট্র্যাক রেকর্ড না থাকলে ওই কোম্পানিতে বিনিয়োগ করা যায় না। তাই বাফেটের দ্বিতীয় শিক্ষাটি হলো invest, do not speculate in business. Speculation করবেন না, ইনভেস্টমেন্ট করুন। Number three, invest in business that makes money. এমন ব্যবসায় টাকা লাগান যেটা সত্যিকার অর্থেই টাকা বানাচ্ছে। এমন কোনো ব্যবসায় টাকা লাগাবেন না যেটা আসলে প্রতি বছর বছর লস করতেছে বা কোম্পানির বিজনেস বাড়তেছে না, কোম্পানির প্রফিট বাড়তেছে না। আপনাকে ব্যবসা দেখতে হবে, শেয়ার নয়। দেখেন, দুই হাজার ষোলো সালে বাফেট তার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্টটা করে অ্যাপলে। কারণ কি? কারণ অ্যাপল বিগত আট দশ বছর যাবৎ তিনি দেখেছেন, এটা ট্র্যাক রেকর্ড দেখেছেন এবং এই কোম্পানিটার স্ট্রেংথ দেখেছেন, কি কি কারণে এটা তার ইনভেস্টরদের কাছে বা তার যে ব্যবহারকারী তাদের কাছে এতটা পপুলার, সেই ব্যাপারগুলো দেখার পর, রিসার্চ করার পর, সবকিছু জানার পর তিনি ইনভেস্ট করেছেন অ্যাপলে। কত টাকা করেছেন? তিরিশ বিলিয়ন ডলার, তার টোটাল পোর্টফোলিওর থার্টি পার্সেন্ট এই একটা স্টকে। তো তিনি দুই হাজার ষোলো সালে যে ইনভেস্ট করেছিলেন তিরিশ বিলিয়ন ডলার, বর্তমান সময়ে সেটা একশো বিশ বিলিয়ন ছাড়িয়ে গেছে। ইভেন রিসেন্টলি সময়ের হিসাব করলে এটা দুইশো বিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। তো আপনি দেখতে পারেন মাত্র সাত আট বছরের ব্যবধানে তিনি কিন্তু এই ইনভেস্টমেন্টটা থেকে টাকা প্রায় আট গুণের মতো বানিয়ে ফেলেছেন। আপনি যদি একটু রিসার্চ করেন দেখতে পাবেন দুই হাজার উনিশ সালে এদের রেভিনিউ ছিল পঞ্চান্ন বিলিয়ন ডলার, যেটা দুই হাজার তেইশ সালে এসে সাতানব্বই বিলিয়ন ডলার হয়ে গেছে। মানে মোটামুটি পাঁচ বছরের ব্যবধানে এটা ডাবলের কাছাকাছি হয়ে গেছে। এটা হলো এই কোম্পানিটাতে ইনভেস্ট করার একটা অন্যতম কারণ, যেটার কন্টিনিউ রেভিনিউ গ্রোথ আছে। Number five, competitive advantage. আগেকার দিনে আপনি হয়তো দেখেছেন বিভিন্ন দেশ বা বিভিন্ন শহরকে প্রোটেক্ট করার জন্য কেল্লা তৈরি করা হতো এবং কেল্লাগুলোর চারিদিকে পরিখা খনন করা হতো, পানি দেয়া থাকতো, এই পানি পার হয়ে যাতে শত্রুরা হঠাৎ করে অ্যাটাক করতে না পারে এবং মানে শক্তিশালী দুর্গের মাধ্যমে দেশগুলোকে রক্ষা করা হতো। বিভিন্ন রাষ্ট্র শক্তিশালী বিভিন্ন দুর্গ তৈরি করতো তাদের রক্ষা করার জন্য। আমার মনে হয় আমি শর্টকাটে আপনাকে জিনিসটা বলতে পেরেছি। আপনাকে দেখতে হবে আপনি যে কোম্পানিটাতে বিনিয়োগ করছেন সেই কোম্পানিটা তাদের বিজনেসকে রক্ষা করার জন্য কি ধরনের দুর্গ তৈরি করছে। দেখেন দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত শত শত মোবাইল কোম্পানি আসছে গেছে, কিন্তু বর্তমানে টিকে আছে স্যামসাং আর এই অ্যাপল। তাছাড়া আর তেমন কোনো নাম আপনি সামনে আনতে পারবেন না যেগুলো বিগ আঙ্গিকে বা বড় আকারে তাদের ব্যবসা করতে পেরেছে। তো এই কোম্পানিগুলোর এমন কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ছিল যার জন্য তারা এতটা সামনে এগোতে পেরেছে। এখন অ্যাপলের কথা বললে বাফেট যেটাতে ইনভেস্ট করেছেন এই কোম্পানিটা কিন্তু আপনার তার যে প্রিমিয়াম ব্র্যান্ডের মোবাইলের কথা আসলে অ্যাপল ছাড়া আর কোনো কথা মানুষ বলে না, ঠিক আছে? অ্যাপল অ্যাপলই, এরপরে বাকিগুলো এর অর্ধেকও না বাকিগুলোর প্রাইজের দিক থেকে হিসাব করলে, প্লাস তার ফিচার, তার সমস্ত সফটওয়্যার সিস্টেম থেকে শুরু করে সমস্ত কিছুতে তারা এমন একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ তৈরি করে রেখেছে যে বাইরে থেকে কেউ আসলেই তার মতো কোয়ালিটি এবং তার মতো ব্র্যান্ড ভ্যালু প্রোভাইড করতে পারবে না।
এটাকেই বলা হচ্ছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। তো আপনি যখন বিনিয়োগ করবেন, দেখবেন আপনি যে কোম্পানিটাতে ইনভেস্ট করতেছেন সেই কোম্পানিটার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কি, তারা এমন কি তাদের কাছে আছে যেটার কারণে বাইরে থেকে কেউ হঠাৎ করে এসে তাদের ব্যবসাটা নিতে পারবে না। যেমন আমরা যদি ছোটোখাটো উদাহরণ দিই, অলিম্পিকের কথা আসে। অলিম্পিক ধরেন বাংলাদেশে বিস্কুট ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার বলা চলে, ঠিক আছে। এখন এই কোম্পানিটার মোট কি? এই কোম্পানিটার মোট হচ্ছে এদের এমন কিছু সিস্টেম রয়েছে, তাদের এমন ডিস্ট্রিবিউশন সিস্টেম প্লাস তাদের টেস্টের দিক থেকে শুরু করে প্রতিটা বিষয়ে এমন কিছু সিস্টেম রয়েছে যে অন্য একটা কোম্পানি চাইলেই তার মতো দামে ওই লেভেলের বিস্কিট দিতে পারছে না। এজন্য কোম্পানিটার ব্যবসা টিকে আছে। যেদিন তাদের এই সক্ষমতাটা থাকবে না, যেদিন তারা এই দিক থেকে তাদের মানে তারা দুর্বল হয়ে যাবে, সেদিন এটার ব্যবসাও টিকবে না। এটাই কিন্তু স্বাভাবিক। আমি জাস্ট উদাহরণ হিসাবে বলছি, আমি কোনো কোম্পানির অ্যানালাইসিস আপনাকে দিচ্ছি না, এটাই কিন্তু স্বাভাবিক। তো এরকম প্রতিটা কোম্পানিকে আপনার দেখতে হবে যে আপনি যে পণ্যটা কিনতেছেন আপনি কেন কিনতেছেন। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি অলিম্পিকের পণ্য কেন কিনেন, আপনি স্কোয়ারের পণ্য কেন কিনেন, আপনি বেক্সিমকোর ওষুধ কেন কিনেন। এরকম আপনাকে মানে একটু ভাবনা চিন্তা করতে হবে যে আপনি এই পণ্যগুলো কেন কিনতেছেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ওদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজটা কি। Number six, management analysis. এখন আপনি যে কোম্পানিতে টাকা লাগাইতেছেন, যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করতেছেন, আপনার কষ্টের টাকা দিচ্ছেন, তার ম্যানেজমেন্ট কেমন? তার ম্যানেজমেন্ট কি দুর্নীতিবাজ? তার ম্যানেজমেন্ট কি চোর? তার ম্যানেজমেন্ট কি টাকা নিয়ে বাইরে পাচার করার অভ্যাস আছে? তাহলে ওই কোম্পানিতে যাবেন না। আপনাকে এমন কোম্পানি খুঁজে বের করতে হবে যেটার ম্যানেজমেন্ট ভালো। আপনি ওয়েবসাইটে সার্চ করলে প্রত্যেকটা কোম্পানির ম্যানেজমেন্ট দেখতে পাবেন, তাদের ফ্রন্ট লাইনে কারা আছে। বলা হয় একটা গাধার দলের নেতা যদি একটা বাঘ হয় তাহলে ওই দল দেখে ভয় পাও, আর একটা বাঘের দলের নেতা যদি একটা গাধা হয় তবে ওই দল দেখে ভয় পেও না। ব্যাপারটা এরকমই, আপনাকে দেখতে হবে টপ ম্যানেজমেন্টে কারা আছে। তারা যদি সৎ হয়, তারা যদি বিজনেস বুঝে, তারা যদি বিজনেসে তাদের যদি পাবলিককে দেওয়ার মেন্টালিটি থাকে, ওই সমস্ত কোম্পানিগুলোতে আপনি বিনিয়োগ করতে পারেন। সো এই ক্রাইটেরিয়াতে বাংলাদেশের কয়টা কোম্পানি পাশ করে আপনি আমাকে একটু নিচে কমেন্টে লিখে দেবেন, আমিও দেখতে চাচ্ছি। এজন্য বাফেট এই ম্যানেজমেন্ট অ্যানালাইসিসটাকে অনেক বেশি গুরুত্ব দেন, কারা বিজনেসটা ম্যানেজ করছে এই বিষয়টাকে আপনাকে অবশ্যই দেখতে হবে যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে। এবং সবশেষ রাইট প্রাইস, আপনি যে কোম্পানিটা কিনছেন সেটা কি সঠিক দামে পাচ্ছেন কিনা, নাকি আপনি ওভার ভ্যালুড প্রাইসে কিনছেন। দেখেন বাফেট যখন এই অ্যাপলে বিনিয়োগ করেছিল তখন এটার পি ছিল মাত্র দশ, এখন কিন্তু পি তিরিশের উপরে চলতেছে। বাফেট যখন এই কোম্পানিটাতে বিনিয়োগ করেছিলেন তখন তিনি চারটা সিনারিও কল্পনা করেছিলেন, একটা হচ্ছে খারাপ, একটা হচ্ছে মাঝারি, একটা হচ্ছে ভালো, একটা হলো খুব ভালো। তো চারটা সিনারিও কি কি ছিল? প্রথম সিনারিও হলো তিনি দেখেছিলেন কোম্পানিটার পি রেশিও হলো দশ, তার মানে সে যদি বিনিয়োগ করে আর কোম্পানিটার যদি কোনো রেভিনিউ না বাড়ে বা কোম্পানির প্রফিট যদি না বাড়ে, প্লাস কোম্পানির যদি কোনো পি রেশিও না বাড়ে, পি রেশিওটা যদি কন্টিনিউসলি না বাড়ে, তবু সে দশ বছরে তার মেইন টাকা রিটার্ন পেয়ে যাবে প্রফিটের মাধ্যমে। কারণ তার ওই পি রেশিও দশ যেহেতু, দশ বছরের মধ্যে সে ওই পরিমাণ টাকা কামিয়ে ফেলবে ওই স্টকটা থেকে। এটা গেল একটা, এটা হলো ওয়ার্স্ট কেস সিনারিও, সবচেয়ে খারাপ। এরপর মাঝারি অবস্থান কি হতে পারতো? ধরেন কোম্পানিটার আর্নিং বেড়েছে কিন্তু পি বাড়েনি, এমন পরিস্থিতিতে তার কিছু লাভ হতো এবং সে মোটামুটি একটা অ্যাভারেজ রিটার্ন নিয়ে খুশি থাকতে পারতো।
তৃতীয় সিনারিওটা কি হতে পারতো? তৃতীয় সিনারিওটা হতে পারতো তার রেভিনিউ বাড়ে নাই, কিন্তু তার পি রেশিও বাড়ছে। পাবলিকের মধ্যে কোম্পানিটার ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেছে, এজন্য পাবলিক ওই দামেই কোম্পানির অবস্থান ওইরকম থাকার পরও বেশি দামে কোম্পানিটাকে কিনছে, যার ফলাফল হিসাবে তার পি রেশিও বাড়তে পারতো। তো এই সিনারিওটাও হতে পারতো, এটাও একটা মিড ক্লাস সিনারিও। এবং চতুর্থ সবচেয়ে বেস্ট সিনারিও যেটা হতে পারতো সেটা হলো কোম্পানিটা কন্টিনিউয়াসলি উপরের দিকে তার রেভিনিউকে গ্রোথ করেছে, দ্বিতীয়ত কোম্পানিটার বিজনেস কন্টিনিউয়াসলি বেড়েছে, আর হচ্ছে তার পি রেশিও কন্টিনিউয়াসলি বেড়েছে এবং হয়েছেও তাই। এবং ফলাফল হিসাবে সে যেখানে তিরিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করেছিল সেটা দুই হাজার উনিশ সাল আসতে আসতে ষোলো থেকে তিন তিন বছর, ষোলো সতেরো আঠারো উনিশ, চার বছর, চার বছরের ব্যবধানে কিন্তু তার ওই ইনভেস্টমেন্টটা একশো বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এবং বর্তমানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হিসাব করলে তার যে ইনভেস্টমেন্ট ছিল সেটা কিন্তু দুইশো বিলিয়ন ডলার উপরে ছাড়িয়ে গেছে। তার মানে সে বিনিয়োগ করেছিল তিরিশ, এখন আছে দুইশো বিলিয়ন ডলার এই একটা কোম্পানির মাধ্যমে। তার মানে তার চয়েসটা রাইট ছিল। আপনাকেও এমন রাইট চয়েসের জন্য বা এমন কোম্পানি খুঁজে বের করতে হবে যেটা এই উপরের সাতটা ক্রাইটেরিয়া ফুলফিল করে। এগুলো যদি ফুলফিল না করে আর সেখানে যদি আপনি বিনিয়োগ করেন তবে আপনি ইনভেস্ট করতেছেন না, আপনি স্পেকুলেশন করতেছেন, আপনি গ্যামলিং করতেছেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।